তো বন্ধুরা, তোমরা ইতিমধ্যে সবাই জানো মোহনবাগান সুপার জায়ান্ট দলে যোগ দিতে চলেছেন মেলবোর্ন সিটি এফসির কিংবদন্তি জেমি ম্যাকলারেন, যেখানে জেমির সাইন এখনও পুরোপুরিভাবে অফিসিয়ালভাবে অ্যানাউন্স করেনি মোহনবাগান সুপার জায়ান্ট দল। কিন্তু তার সত্ত্বেও জেমি ম্যাকলারেন আসন্ন মরশুমে মোহনবাগান সুপার জায়ান্ট দলে খেলবে, এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। যেখানে এই নতুন মরশুম শুরু হওয়ার আগেই কিন্তু নিজেকে ফিট রাখছেন এই জেমি ম্যাকলারেন। নিজের ইনস্টাগ্রামের স্টোরিতে পোস্ট করেছেন ট্রেনিং করার ভিডিও। বল পায়ে অনুশীলন করতে দেখা গিয়েছে জেমিকে। বক্সের বাইরে থেকে শুটিং প্র্যাকটিস করছেন তিনি। থ্রি ম্যান ওয়াল রেখে জালে বল জমানোর অনুশীলন করছেন এই ম্যাকলারেন। যেখানে এই জেমি ম্যাকলারেনের প্রোফাইল কিন্তু চোখে পড়ার মতো, যেখানে এই ম্যাকলারেন একমাত্র খেলোয়াড় যিনি এ লিগের ইতিহাসে কোনো একটি ক্লাবের হয়ে একশো বা তার বেশি গোল করেছেন। ম্যাকলারেন টুর্নামেন্টে টানা চারটি গোল্ডেন বুটও জিতেছেন। এ লিগের সর্বকালের সেরা গোলদাতা হিসেবে অস্ট্রেলিয়ান ফুটবলার ইতিহাসে নিজের জায়গা পাকা করেছেন কিন্তু এই জেমি ম্যাকলারেন। সুতরাং তোমরা বুঝতে পারছো এই Jamie Maclaren Mohun Bagan super giant দলের জার্সি গায়ে মাঠে নামলে তিনি কতটা ভয়ঙ্কর হয়ে উঠবেন বিপরীত টিমের জন্য। এছাড়াও জেমি ম্যাকলারেন, দিমিত্রি পেত্রাতস এবং জেসন কামিন্স এই তিনজনের আক্রমণ ভাগ কতটা ভালো পারফরমেন্স করবে মোহনবাগান দলের হয়ে তা তোমরা অবশ্যই বুঝতে পারছো। যেখানে নিঃসন্দেহে বলা যায় এবছর মোহনবাগান দল অনেক অনেক বেশি শক্তিশালী হবে আক্রমণ ভাগের দিক থেকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও এবং এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।